Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের চার তারিখ, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন বাজে সকাল ওই সাড়ে এগারোটার মতন হবে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে আমার একটা পার্সেল। তো চলো এটা ওপেন করা যাক।
তো তোমরা তো জানোই যে আমরা নারকেল তেলটা ভালো করে অনেক কিছু দিয়ে বানাই এবং তার মধ্যে আরও অনেক কিছু তেল অ্যাড করে তারপরে চুলেতে অ্যাপ্লাই করি, যেমন আমন্ড অয়েল, তারপরে অলিভ অয়েল, কাস্টার অয়েল, তারপরে রোজমেরি অয়েল, তার সাথে এই নিম অয়েলটাও অ্যাড করব। সেই জন্যে কিন্তু এই হান্ড্রেড পারসেন্ট পিওর নিম অয়েলটা নিয়েছি। আর এটা শুধু হেয়ার ফল বা চুলের ক্ষেত্রে না, এটা কিন্তু স্কিনেও ব্যবহার করা যায়। তো এই যে এখানে দেখছি কি কিতে ব্যবহার করা যায় স্কিনেতে, স্কিন গ্লোয়িং, ড্যান্ড্রফ, তারপরে এখানে তোমার কি বলে সফট স্কিন, অনেক কিছু আর কি। তো সেই জন্যই নিলাম এই তেলটা।
তো এই দেখো বন্ধুরা, বিলি সোনা ঘুমাচ্ছে। কালকে বিলি সোনার আমি এই ঘরেতে ঘুমিয়েছি। ওর শরীরটা ভালো নয়, কালকে সারা রাত ওর না ঘুম আসছিল না, গাটা হালকা হালকা গরম আছে। কালকে রাত্রে ওই ঘরেতেই শুয়েছি, ওর পাপা, আমি আর ও। আর কি বলে, ও সারা রাত ছটফট ছটফট করছে। তো আমি তো সারাক্ষণ কাজ করেছি, আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, তার উপর ওষুধ খেয়েছিলাম। তো দেখি ও ছটফট করেই যাচ্ছে। এবার আমার কিছুতে ঘুম আসছে না, আমার পাশে যদি কেউ নড়াচড়া করে না আমার ঘুম আসে। তখন ওকে আবার একটু বকলাম, তাও ঘুমাতে চাইছিল না। আবার বললাম চল ওই ঘরে যাবি, ওই ঘরে শোবো গিয়ে। ওর বাবা তো মানে মরার মতন ঘুমাচ্ছে, ওই জন্য আবার এই ঘরে এলাম। দুজনে এই ঘরে এসে একটু গল্প করতে করতে তারপরে একটু অনেকটা রাতের দিকে, রাতও নয় অনেকটা ভোরের দিক করে তারপরে ঘুমালাম। তো এই দেখো চোখ তাকাচ্ছে এখন, কুটুর কুটুর তাকাচ্ছে। ওর কিন্তু শরীরটা ভালো নয়, মনে হচ্ছে জ্বর জ্বর ভাব, জ্বর আসতে পারে।
আমি একটু আগেই উঠে পড়েছি।
হুম তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আমার ঘুম থেকে উঠতে বারোটা বেজে গেছে। কালকে তো দেরি করে ঘুমানো হয়েছে, আর শরীরটাও ক্লান্ত। তো যাই হোক চলো এখন আর কথা বেশি না বাড়িয়ে রান্নাবান্না বসিয়ে দিই, কারণ খাওয়া দাওয়া অনেক কাজ আছে। তো এই যে এখানে চালিয়ে দিয়েছি ওয়াশিং মেশিন, আর দেখো কত জামা কাপড় দেখেছো, সব জামা কাপড় কালকে বের করেছি, এগুলো এখন সব কাচতে হবে। তো এখানে তো ওয়াশিং মেশিনটা চলছে, আর চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে একদিকে ভাত হচ্ছে, মানে এটা না কালকের ভাত, ঠিক আছে, কালকের ভাতটা একদিকে ফুটিয়ে নিচ্ছি। আর এই যে কালকে মাছের ঝাল ছিল একটুখানি ফ্রিজে, সেইটাকে একটু গরম করে নিলাম শুকনো করে। বিলি সোনাকে এখন ভাত খাওয়াবো।
তো দেখো বন্ধুরা, বিলি সোনা তো এখানে শুয়েছিল আর ওর পাপা এসে ওর কোলের কাছে উঠে পড়েছে।
আমার পা বসে ব্যথা করছে।
কি অবস্থা দেখো, পায়ের ওপরে উঠে বসে উঠে পড়ছে, কোমরের ওপরে উঠে পড়ছে, তাই তো? বিলি সোনা ঘুমাচ্ছিল, বিলি সোনার বালিশ কেড়ে নিয়েছি, কি জ্বালাচ্ছে পাপাটা। এ ঘরে রোদ দেখেছে, দেখে এসে শুয়ে পড়েছে।
তো স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গিয়েছিলাম, সেইগুলোই এখন তুলতে চলে এসেছি। আজকে দুপুরে আর ঘুমাবো না, না হলে সব না জামা কাপড়গুলো সন্ধে পর্যন্ত বাইরে রয়ে যাবে।
তো এখন ওই তিনটের মতন বাজে, বিলি সোনার জন্য একটুখানি সাবু ভিজিয়ে দিলাম। বিকালের দিকে ওকে একটু দুধ দিয়ে খাওয়াবো, যেহেতু দুপুরে অনেক আগেও ভাতটা খেয়েছে। তো এখন হয়ে গেছে সন্ধে, যেহেতু শীতকালের বেলা, তো সাড়ে চারটে মানেই এখন সন্ধে তো বেজে গেছে। এখন এই দেখো এখানে আমি সাবুটা ফুটিয়ে নিচ্ছি, এখানে গুলে নেব। তো এই যে বিলি সোনার দুধ, বিলি সোনার দুধটা এর মধ্যে রাখি, এইটা দু দু চামচ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আর সাবুটা ঢেলে ভালো করে গুলে নেব। তো বিকাল বিকাল ঘুম থেকে উঠে একটুখানি বসিয়ে দিয়েছি চা। এখানে আমাদের আমুল দুধটা ঘুটি মানে গুলে রেখে দিয়েছি। এটা তো বিলি সোনার সাবু দুধটা, আর এই যে আমাদের চা।
তো এখন পড়ে গেছে শীত, আর শীতের সময় কফি খাবো না সেটা তো হতেই পারে না। তো কদিন আগে বাজারে গিয়েছিলাম, গিয়ে কিছু কেনাকাটা করার পর চার টাকার মতন ফিরছিল। তো আমি বললাম চার টাকা আমাকে ফেরত না দিয়ে ওই দু টাকার প্যাকেট যে কফিগুলো আছে ওই কফি দুটো দাও, কারণ এখনও বড় কফি কেনা হয়নি। তো ছোটো কফি সেই দিনে দোকানে দেখলাম, দেখে নিয়ে নিয়েছিলাম। তো সেটাই আজকে একটু একটু করে আমার এক আমার একটু, বিলিসোনার পাপার একটু, দুজনের কাপে একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে আর এই যে এবারে চাটা ছেঁকে নেব। শীতকাল মানেই কিন্তু একটু কফি খেতে ইচ্ছা করে, দুধ চা হোক আর যাই হোক, কফির কিন্তু টেস্টটাই আলাদা। তো এই যে আজ থেকে একটু একটু করে টেস্ট নেওয়া শুরু করে দেবো কফির। তো আজকে কিন্তু দুপুরে আমরা কেউ ঘুমাইনি, আমিও ঘুমাইনি, বিলিসোনাও ঘুমাইনি, ইচ্ছা করে ওকে ঘুম পাড়াইনি। যদিও দুপুরের দিকে একটু টেনে ঘুমিয়ে নেয় তাহলে না রাতে ঘুমোতে চায় না। তো চলো এখানে কফি দুটো হয়ে গেছে আর বিলিসোনার দুধ হয়ে গেছে। বিলিসোনার পাপা কিন্তু ঘুমাচ্ছে, তো চলো এখন ডাকি। তো এই যে এখন বেজে গেছে পৌনে আটটা, আর বিলিসোনা কিন্তু অনেক আগেই খেয়ে নিয়েছিল। তো ও না দেখছিলাম বিছানার মধ্যে ল্যাদ খাচ্ছে, আর ওর মানে শরীরটাও হালকা হালকা ঝিমিয়ে যাচ্ছে। তো আমি আবার খুঁজছিলাম যে কোন ওষুধটা ওকে এখন খাওয়ানো যায়। আর এই যে এখানে সব সবজি নিয়ে চলে এসেছি, টিভি দেখতে দেখতে বসতে বসে বসে কাটবো। তো এই যে এখানে আমার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবই কাটা হয়ে গেছে।
তো এদিকে আমার টমেটো, আদা, রসুন, পেঁয়াজ কাটা হয়ে গেছে।
আর বিলিসোনার পাপা চলে গেছে হচ্ছে অফিসেতে, কমিটি এসছে। আর এখন আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। আর বিলিসোনাকে একটু ঘুমাতে দিলাম, তার কারণ ওর শরীরটা না একদমই ভালো লাগছে না। আর যেহেতু কালকে রাতে ঠিক করে ঘুম হয়নি, আর সকালের ঘুমটা কিন্তু যথেষ্ট নয় একটা বাচ্চার, মানে বাচ্চার পক্ষে আর কি। তো যাই হোক, ওকে ওই জন্য একটুখানি ঘুমাতে দিলাম। আর এখানে আমি একটু রাতে কী রান্না হবে সেই সব মানে জোগাড়জাটিগুলো করে নিচ্ছি।
বিলিসোনার শরীরটা খারাপ বলতে একটু নাক দিয়ে জল ঝরছে আর মনে হচ্ছে যেন জ্বর জ্বর হবে আর কি। তো এই যে এখানে আমি সব জোগাড়জাটি করতে করতে দেখলাম বিলিসোনার পাপা খাবার নিয়ে চলে এসছে। আর বিলিসোনার পাপা যেহেতু জানতো বিলিসোনার ঠান্ডা লেগে গেছে, সেই জন্য বিলিসোনার জন্য আবার একটু চিকেন স্যুপ নিয়ে এসছে, আর আমাদের জন্য একটুখানি চাউমিন নিয়ে এসছে। তো বিলিসোনার পাপা আর আমি চাউমিনটা খাচ্ছি আর ভাবছি যদি বিলিসোনা এখন জেগে থাকতো উঠে ডিমগুলো সব বেছে বেছে খেয়ে নিত। কি আর বলবো, মেয়েটার শরীর খারাপ হলে না কিচ্ছু ভালো লাগে না। ওর এই একটা বেলা শরীর খারাপ, তাতেই যেন মানে কি বলবো খুব খারাপ লাগছে, কিছু খেতেও ইচ্ছা করছে না, কিছু করতেও ইচ্ছা করছে না।
এগুলো কিন্তু জাস্ট ইউজ অ্যান্ড থ্রো। তো বিলিসোনা এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে এই যে খাচ্ছে চিকেন স্যুপ, কারণ ওর পাপা জানে ও চিকেন স্যুপ খেতে খুব ভালোবাসে, আর ওর যেহেতু ঠান্ডা লেগেছে তাই বিলিসোনার পাপা বিলিসোনার জন্য একটু চিকেন স্যুপ নিয়ে এসছে। ভালো খেতে না?
হ্যাঁ, এখনো স্যুপ উঠছে না, শুধু চিকেন উঠছে।
চিকেনটা খেয়ে নাও।
এই দেখো, কোনো কিন্তু মশলা নেই।
হুম, কোনো মশলা নেই।
আর এই যে চলে এলাম রান্না করতে, রাতের রান্না, শুধু মাংস করব। আর এখন করছি মানে কালকের সকালে তো থেকেই যাবে, একটু বেশি করেই করে নেব যাতে কালকে দুপুরেও হয়ে যায়, মানে শুধু দুপুরে গরম গরম একটু ভাত করে নেব। আর মনে হচ্ছে আজকে যা ভাত মানে আছে না, কালকে দুপুরেও আর বেশি ভাত রান্না করতে হবে না, অনেকটা ভাত রয়ে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, মাংসটা একটু সুন্দর করে করব আর একদম হালকা করে করব, একদম লাইট ঝোল যাকে বলে। ঝাল টাল তো দেবো না, কারণ বিলিসোনা একদম ঝাল খেতে ভালোবাসে না, আর এই জ্বরের মধ্যে গাল এমনিতেই হেজে যায়, ঝাল খেলে আরও বেশি কষ্ট হবে। বিলিসোনার পাপার জন্য দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ও চটকে খেয়ে নেবে। তো এই যে এখানে আমি সুন্দর করে আলুটা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আর দেখলাম গোটা গরম মশলা নেই, জানো তো, বিলিসোনার পাপা লাস্ট দিন মাংস করেছিল আর আমার দেখা হয়নি, তো ওই জন্য না একটুখানি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েই আজকে এটা মাংসটা করে নিচ্ছি। আর এই যে কিছুক্ষণ আগে বিলিসোনাকে একটুখানি জ্বরের ওষুধ খাইয়েছিলাম, তো খাওয়ার পরে দেখলে কীরকম উঠে বসে পড়েছে, উঠে বসে আর ওই যে চিকেন স্যুপটা খেয়ে নিল। আসলে কি বলতো, বিলিসোনা এমন একটা মেয়ে যে দু মিনিট চুপ করে বসে না, সব সময় ছটপট করতেই আছে, নাচতেই আছে, লাফাতেই আছে, ছটপট করতেই আছে, বকুনি শুনতেই আছে, মার খেতেই আছে। তার মতন মেয়ে যদি একদম বিছানার সাথে মিশে যায় তখন কিন্তু সেটা ভাবনার বিষয়। তো আমি আর ওর বাবা যখন চাউমিন খাচ্ছিলাম দুজনে সেটা নিয়েই আলোচনা করছিলাম। তারপর এই যে ওষুধটা খাইয়েই দিলাম, উঠে বসে পড়েছে, আবার ছটপট শুরু হয়ে গেছে। আমি এখানে রান্না করছি, ও চলে এসেছে আমার কাছে, কিন্তু পিছনে এই ডাইনিং টেবিলের কাছে চেয়ার বের করে নিয়ে একটা, তার উপরে উঠে বসে বসে আমার সাথে বক বক করছে আর ফোন দেখছে।
ভাগ্যিস সেই নিচে কার্পেটটা কালকে বিছিয়ে নিয়েছিলাম, কারণ ও তো চেয়ারে বসবে কম আর পাটা নিচেই থাকবে বেশি, কারণ চেয়ারের ওপর ফোনটা রেখে দিয়ে আর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখবে। শুধু ও নয়, সব বাচ্চারা এটাই করে, ওই খাটের মধ্যে ফোনটা রেখে দিয়ে আর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখে। তো যাই হোক, কালকে কার্পেটটা বিছিয়ে দিয়েছিলাম বলে এখন ঠান্ডার লাগার ভয়টা সেরকম খুব একটা নেই। আর সত্যি কথা কি জানো বন্ধুরা, মাংস কিন্তু বিলিসোনার পাপা আমার থেকে বেশি ভালো রান্না করে। শুধু বেশি ভালোই না, খুব ভালো রান্না করে। শুধু মুরগির মাংস না, মাটনটাও খুব ভালো রান্না করে। আমাদের সবের কিন্তু ওর হাতের মাংস বলো, ইলিশ মাছ বলো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তাও যাই হোক, আজকে ও গেছে একটু কাজেতে, তো তার জন্য আমি আর দেরি করছি না, আমি করে নিচ্ছি, যেহেতু প্রায় সাড়ে নটার মতন বেজে গেছে। তো এই যে দু গ্লাস জল গড়িয়ে নেব, বিলি সোনা এক গ্লাস, আমি এক গ্লাস খাবো। তো বিলি সোনাকে ডাকলাম জল খাবে এসো, তো বিলি সোনার তো জল দেখে টয়লেট পেয়ে গেল। তার আগে মনে হয় না ও টয়লেট চেপে রাখে, ও একদম বাথরুমে যেতে চায় না ঠান্ডার জন্য। তারপরে এসে আবার এই দেখো জলটা ঘট ঘট করে খেয়ে নিচ্ছে। নিয়ে আর আমি বললাম যে তোমার ঘরে যাও, গিয়ে বসো, আমার রান্নাটা বসিয়ে দিয়ে আমি তোমার কাছে আসছি এক্ষুনি।
মাংসটা জল আলু দিয়ে গরম মশলা ছড়িয়ে ধনে পাতা ছড়িয়ে ঢাকা দিয়ে দিলাম, একটু জল দিয়ে আলু দিয়ে দিয়েছি। আর এখানে ঘিটা রেখে দিলাম, ঘিটা একটু গরম হলে নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো। তো চলো বিলি সোনা কি করছে দেখি। বিলি সোনা, বিলি সোনার একটু জ্বরটা ভালো হয়ে গেছে, দেখেছো কি করছে? এখানে এসে বসে ড্রয়িং করছে, আর ওখানে ফোনটা রেখে দিয়েছে।
ড্রয়িং করছি। আমার একসাথে পাঁচশোটা পাঁচশোটা না করে না ড্রয়িং, তাহলে আমার মন ভরে না।
একসাথে চার পাঁচটা ড্রয়িং না করলে মন ভরে না। তো যাই হোক, আর এখানে এই যে তেলটা নিয়ে এসেছি, ওকে একটু তেল মালিশ করে দেবো। তো চলো, আর দেখো এখন রাত কটা বাজে দেখতে পাচ্ছ?
এই না পা দিয়ে দিই।
বাইশটা উনত্রিশ, মানে দশটা উনত্রিশ বাজে এখন।
তো এনেছিলাম তো ডাবর লাল তেল, ওকে ম্যাসাজ করবো বলে, আর ওইটা দিয়ে ম্যাসাজ করি। হঠাৎ করে আজকে কি মনে হলো, ডেটটা দেখলাম, ডেটটা ফেলা আছে দু হাজার পঁচিশ ডিসেম্বর। যদিও আজকে ডিসেম্বর মানে এখন ডিসেম্বর মাসই চলছে, তবুও ভাবলাম লাগালে যদি ওর গায়েতে কিছু বেরিয়ে যায়, সেই জন্য না রিস্ক নিয়ে মাখালাম না।
তো দেখো বন্ধুরা, বিলি সোনা ভাতু খাচ্ছে এখন, অনেক রাত হয়ে গেছে, পাপা তো এখনও আসছে না। তো বিলি সোনা ওই জন্য একা একাই খেয়ে নিল। আর বিলি সোনার পাপা না এখন ক্লাবে ক্যারাম খেলছে, আর বিলি সোনা এখানে সাপ গেম খেলছে, তাই তো?
হুম
দুজনে খালি খেলা করো, তাই তো? দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আর বন্ধুদেরকে একটু গুড নাইট বলে দাও।
গুড
এ কি এইভাবে কে বলে গুড নাইট?
গুড নাইট।
এইভাবে কি বলে?
তো এখন অনেক রাত হয়ে গিয়েছে, শেষ করলাম আজকে আমাদের ব্লগটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Good night.